তুই ছাড়ে চলে গেলে রে, মরে যাব মরে যাব সাথী রে।
ও তুই যা রে সুখে থাকি সদাই আপন স্বামীর বুকে।
সরস্বতী পূজা আমার চ্যানেলে একটা গান আসছে ডালিয়া মিউজিকে।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।
হ্যাঁ।
তো আমি বলবো কিনা ব্যাপারটা, কিন্তু তা বলে কেউ হয়তো খারাপ কমেন্ট করবে, করো না প্লিজ, দয়া করে বলছি, সবাই যেমন ভালোবাসে সেরকমই ভালোবাসবে।
তাও, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আচ্ছা।
তো বিহায় তো সবাই দেখলি যে ছামড়ায় আগুন লাগান দিল, গাড়ির কাঁচ ভেঙে দিল, ঠিক আছে।
আগুন লাগান দিচ্ছে, কাঁচ ভাঙিয়ে দিচ্ছে, হ্যাঁ।
না নানা রকম করে জুটান দিল। তা আমার গানটা যেটা সরস্বতী পূজা আছে সেরকম টোটালি আলাদা, হ্যাঁ, যেটা টাইটেল হচ্ছে ধর্না।
জুটান দিচ্ছে, একদম টোটালি আলাদা। ধর্না। সো হ্যাঁ বন্ধুরা, দিনের দিন শিল্পীর খোঁজ এবং বিভিন্ন জায়গায় ট্রাভেলস করে এই চ্যানেলে দিয়ে থাকি। আপনারা দেখেছেন প্রতিদিন প্রতিনিয়ত এরকম ভাবে আমার পথ চলছে। এমন এক দাদাকে পেয়েছি, তো তার মুখ থেকে আমি জানবো যে এই জগতে আসার কারণ বা এই জগতে কেন বেছে নিল, তারপর আরো অনেক কিছু আছে জীবন কাহিনী নিয়ে, সব তথ্যটা আমরা জানকারি নিয়ে নেব। আর আপনারা জানেন যে পুরুলিয়ায় বিভিন্ন বিভিন্ন গান বার হচ্ছে, স্যাড গান আর রোমান্টিক গান, অনেক গান বার হচ্ছে। তো যে দাদাটাকে আমি আমার সামনে ডেকে নেব, সে মিলিয়নে মিলিয়নে ভাইরাল আছে। আপনারা হয়তো ইউটিউবের পর্দায় সাক্ষাৎকার মনে হচ্ছে পান নাই, তবে আমার চ্যানেলে প্রথমবার আসছে, আপনারা সেই লেভেলের ভালোবাসা দেখাবেন। তো আমি বেশি বকবক করবো না, সরাসরি দাদার মুখ থেকে আমি জেনে নেবো যে কিভাবে এই পথটা বেছে নিলেন। নমস্কার দাদা, ভালো আছেন?
নমস্কার। এই মোটামুটি চলে যাচ্ছে কোনো রকম।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, একবার দর্শকরাকে বলুন যে আপনার নাম এবং ঠিকানাটা।
আমার নাম হচ্ছে জয়ন্ত বাউরি, সবাই আমাকে শিল্পী লাইনে জয়ন্ত নামে জানে।
আচ্ছা
মানে আমি অ্যাকচুয়ালি হচ্ছে মৃৎশিল্পী বটি, পেন্টিং, ঠাকুর প্রতিমা সবই আমার গোড়া একটা পারদর্শী।
আচ্ছা আচ্ছা আচ্ছা। পারদর্শী, মানে A to Z।
হ্যাঁ, আর আমি পেশাদার একজন সিভিক ভলেন্টিয়ার বটি সরকারিভাবে, যেটা সবাই জানে।
আচ্ছা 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 আচ্ছা।
আর অ্যাড্রেস আমার রাঘবপুরে বাড়ি।
আর আপনার অ্যাড্রেস? রাঘব বাড়ি, রাঘবপুরে বাড়ি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমি বিভিন্ন চ্যানেলে আপনার ভিডিও দেখেছিলাম এবং যে প্রডিউসার আপনিই করতেন কি? প্রডিউসার টডিউসার?
হ্যাঁ, আমার নিজের একটা চ্যানেল আছে ডালিয়া মিউজিক, ওটাতে।
আচ্ছা আচ্ছা, ডালিয়া মিউজিক। আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ, ওটা প্রডিউসার
আর বলুন যে আপনার আমি অনেক গান পেয়েছি এবং দর্শকও অনেক গান দেখেছে, তো আপনার কোন গানটা সব থেকে দাদা বেশি ভাইরাল গেছিল, মানে পাবলিকের মুখে বা চাহিদা, সবাই চাহিদা করেছিল এককালীন, কোন গানটা?
এককালীন মানে অ্যাকচুয়ালি আমার তো বেশি সব থেকে ভিউ 5 মিলিয়ন যেটা গেছে।
5 মিলিয়ন?
হ্যাঁ, একটা আছে প্রিয়া রে তুই আমাকে কি জাদু করে দিলি।
ওটা কি গান দাদা ছিল?
তুই আমাকে কি জাদু করে দিলি রে।
মানে ওই গানটা তো এককালীন ঝুমুরিয়াতে ভাইরাল ছিল।
ঝুমুরিয়াতে ভাইরাল ছিল, যেটা সবাই কপি করেছিল।
কপি করেছিল গানটা।
দিশা ফিল্মে করেছিল ওটা।
আচ্ছা, আচ্ছা।
গণেশ গড়াই আমাকে অফার করেছিল গানটা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
মানে আমাকে আর বললো, ও আমার অনেক হেল্প করেছে, আমিও ওকে হেল্প করেছি। তো বললে দাদা, বলছে, "দাদা, তুমি আর বৌদি গানটা আমাদের একটু করে দাও।"
আচ্ছা, আচ্ছা।
রিকোয়েস্ট করলি, বলি, যখন করছি তখন করে দেবো, সাইড লোক।
মানে আপনি ছিলেন আর আপনার ওয়াইফ ছিলেন।
হ্যাঁ, আমার সঙ্গে হ্যাঁ।
আচ্ছা।
তার সঙ্গে মেন লিড রোলে ছিল সোমনাথ ছিল।
আর সোমনাথ দা ছিল। সোমনাথ ছিল।
আর পায়েল ছিল।
আচ্ছা, মানে ওই যে গানটা যে মিলিয়নে মিলিয়নে ভিউ গেছে, 5 মিলিয়ন গেছে।
হ্যাঁ।
তো দাদা, যদি দর্শকরাকে একটু বলতেন যে এই মিলিয়নে যাওয়ার উদ্দেশ্য কি? কারণ অনেক লোকের গান আমি দেখেছি, অনেক অনেক গান দেখেছি, ভালো ভালো গানও এসেছে, লেকিন বেশি পরিমাণে ভিউ যায় না। ওই গানটায় যে ভিউ গেছে, নিশ্চয়ই কিছু একটা লুকাই গোপনই আছে। ওইটা একটু যদি দর্শককে জানাতেন তো খুব ভালো হতো।
প্রথম কথা বলতে চাই যে আমি তো প্রথম কথা অ্যাক্টর লই।
আচ্ছা।
মানে cameraman plus director plus video editing করি, মানে পুরুলিয়ার গানকে এডিটিং করি, ঠিক আছে? তো যারা আমার ফ্যান ফলোয়ার আছে, বন্ধু বান্ধব আছে, যেমন হয়তো তুমিও তার মধ্যে আছো।
হ্যাঁ, হ্যাঁ।
তো অনেক ছেলে রিকোয়েস্ট করতো যে দাদা একটা রোল করো না, অভিনয় করো না। তো আমার জীবনের প্রথম গান হচ্ছে আমার মানে ফ্যামিলির সাথে করেছিলাম আমি।
আচ্ছা।
একটা পিন্টু দা বলে একটা সিঙ্গার ছিল, তাকে একটা গান করাইছিলি। চারিকার পিন্টু দার একটা গান, মানে আমার একটা লেখা গান ছিল, হারাধন বাউরির একটা লেখা গান ছিল, কাড়া বাগাল, যেটাতে আমি বেশি ভাইরাল।
আচ্ছা, আচ্ছা। পিন্টু কর্মকার? আচ্ছা।
গানটা তো কম ভিউজ আছে, কিন্তু বেশি ওই নামে আমি বেশি পরিচিত।
বেশি ভাইরাল। কাড়া বাগান নামে বেশি পরিচিত।
কাড়া বাগান। তো যখন অ্যাকচুয়ালি ওই গানটা আমি মানে পায়েলকে, যোগেশ্বরকে মানে ইয়া করেছি, কাস্ট করে, অভিনয় করে কাস্ট করেছিলি, ঠিক আছে?
আচ্ছা।
মানে ভাবিছিলি যে ওই গানটা একটা করবে, কারণ আমার একটা বোলবমের গান করবে।
আচ্ছা।
তো দুদিন শুট দিয়েছিল, তো আমরা শুটিং প্লেস ছিলি, পায়েল পৌঁছে গেছিল, যোগেশ্বর আসতে পারে নাই।
আচ্ছা।
ঠিক আছে?
হ্যাঁ।
তো শুটিং এ হারাধন দা ছিল, বুঝে তাহলে কি হবে কি নাই। তখন পায়েল যে ছিল, পায়েল বললো আমাকে যে দাদা, বৌদি আর তুমি গানটা কাস্ট করো।
আচ্ছা।
তো আমি বলি, আমি তো টুকটাক সাইডে রোল করি, তোর বৌদি কি করে পারবে? তো এই অভিনয় জগতের কিছু জানে না।
কিছু জানে
বলছে, তুমি দাদা তোমার অভিনয়টা করো, আমি বৌদিকে কোঅপারেট করছি।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
ওইভাবে গানটা দিতে দিতে গানটা পাবলিকের পছন্দ নিল। আমার রাজু ভাই, সঞ্জীব দা, মানে সঞ্জীব দা, সঞ্জীব কুমার যে আছে, শিকার দা, ইয়ারা অনেকেই, তারপর আমার কুন্দন ভাই, ইয়ারা তো গানটা ভালো কমেন্ট করেছিল।
আচ্ছা। হ্যাঁ।
ঠিক আছে? তো এই গানটা হচ্ছে মেন। আর আমাকে পাবলিক বেশি করে চিনলো যখন আমার একটা কুন্দন কুমারের গান মার্কেট আইলো।
আইলো।
ঠিক আছে?
ওই যে গানটা আপনি বললেন এখন।
একটা গান হলো হাতে মেহেদি পায়ে আলতা।
আচ্ছা।
গানটা আমি আপলোড করেছিলাম, মানে একটুকু সিরিয়াস মাইন্ড দিয়ে করি নাই, মানে।
আচ্ছা, সেকেন্ড গান যেটা 1.5 মিলিয়ন ভিউ গেছে, ওই গানটা কি গান বললো?
ওটা ছিল হাতে মেহেদি পায়ে আলতা।
হাতে মেহেদি পায়ে আলতা।
ও তুই যা রে সুখে থাকি।
কুন্দন কুমার আর কি?
কুন্দন কুমার।
আচ্ছা, ওই গানটাও সেই লেভেলের পাবলিকের ভালোবাসা।
সেই লেভেলের ভালোবাসা পাইছি। স্টেজে অনেক, কুন্দন কুমার প্রথমে গানটা ধরতে।
আচ্ছা, স্টেজ প্রোগ্রাম আপনি কি করেন?
না, আমি স্টেজ প্রোগ্রাম নাই করি।
আচ্ছা, আচ্ছা, ও ভাষ্যকার হিসাবে থাকেন নাই? আচ্ছা, হ্যাঁ, বলুন যে আপনি এই জগৎটা বেছে নিলেন কারণ কি?
বেছে নেওয়ার কারণ কি? প্রথম তো তোমাকে এটাই বলি যে আমি একজন শিল্পী ছিলি।
আচ্ছা।
তো আমি যখন অ্যাকচুয়ালি ফুলের ব্যবসাও করতি, করতে করতে যখন আমি বিয়ে বাড়িতে আর কি কাজ করতি, কাজ করতে করতে আমার ভিডিও, মানে ভিডিও কন্ট্যাক্টও আসতে দেখলি লোকের জন্য, মানে আমাকে বলতে, "দাও না দাদা, একজন ভিডিও ক্যামেরাম্যান ভালো দেখে।"
আচ্ছা, আচ্ছা।
ওই করতে করতে যখন ব্যবসাটা আমি করতেছিলি, তখন দেখলি যে নিজেরাই তাহলে কিছু করি।
আচ্ছা।
তখন না আমি ক্যামেরা সম্বন্ধে কিছু জানতি, না এডিটিং সম্বন্ধে কিছু জানতি।
আচ্ছা।
তখন আমি ওই লাইনে আসি। ওই যখন ভিডিও ঘরে ঘরে কাজ করতে থাকলি বিয়া ঘরে, তখন আমি নিজে মা তারা প্রোডাকশন চ্যানেলটা দেখে, তখন পুরুলিয়ার ওই চ্যানেলটাকে দেখে, আমাদের পাশে নিতিন দা ছিল।
আচ্ছা, আচ্ছা।
উয়ার দেখে আমি নিজে একটা চ্যানেল ক্রিয়েট করলি, MCF channel বলে, যে চ্যানেলটা আমার ভোলাদা ক্রিয়েট করে দিয়েছিল।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
তো যাক, ওটা চলতেছিল, চলতেছিল, এইভাবে আসছি। আর প্রথম কথা, তাও কমেডি বানাতে বানাতে বা গান ছাড়তে ছাড়তে আমি প্রায়
আগে আপনি এই গান বাজনা
ছেড়ে দিয়েছিলি, মানে আর ওটাতে নাই। মেন বিষয় হচ্ছে যে এই লাইনটা এতটা যুক্ত হয়ে গেলি তিনটা ছেলের কারণে।
তো নামলা একটু যদি দর্শকরা তাহলে খুবই ভালো
তিনটা ছেলের কারণে। মানে এই লাইনটা আজ যে, এই যে তুমি আমার সামনে আছো, প্রদীপ ভাই আছে আমাদের, বা শুটিং ফুটিং আছে, সবাই জানে যে তুমি আজ আমার সঙ্গে ভেট, এই লাইনটা না থাকলে, সে তিনটে ছেলে আছে, সাগর বাউরি।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, সাগর বাউরি।
ঈশ্বর নন্দী।
আচ্ছা, আচ্ছা।
আর শান্ত, এই তিনজনাই এই লাইন মানে পুরা পথটা আমাকে দেখায়।
আচ্ছা, ইয়াদের কারণে কি এত দূর উঠতে পারছেন?
এত দূর এসেছি, হ্যাঁ।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ যে নাম নেওয়ার জন্য। হ্যাঁ।
আরেকজন বলছি, এখন যে আমার মানে ক্যামেরাম্যান আছে, দীপঙ্কর মাহাতো।
হ্যাঁ। আচ্ছা।
সে খুবই মানে আমাকে হেল্প করে বা আমার এখনো সঙ্গেই আছে। তাকেও আমি অনেক ধন্যবাদ জানাবো দীপঙ্কর ভাইকে, কেন ইয়ার আগে আমি রূপসী বাংলা ইন্টারভিউ এসেছিল, তো ভাইয়ের নামটা নিতে পারিনি।
আচ্ছা, ও।
ওই জন্য আমি অনেকেই ই করেছি।
যে এই বর্তমানে আপনাকে এখন কে সাপোর্ট করছে? আপনি তো অনেক নাম করলেন ওই দাদা ভাইলার, এখন বর্তমানে কে সমাজ করছে যে ওই মানে সাপোর্ট কে আছে যে উ না সাপোর্ট করলে এক পা আগাতে লাগবে?
এখন বলতে গেলে, দেখতে গেলে মানুষের সবার পরিস্থিতি খারাপ আছে, এখন আমারও টুকটাক খারাপ আছে, চলছে।
আচ্ছা।
তো এখন যে বর্তমানে সবচেয়ে বেশি সাপোর্ট দিয়েছে, সেটা হচ্ছে আমার অর্ধাঙ্গিনী, মানে আমার হচ্ছে স্ত্রী।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
যেটা বলে বউ।
বউ। বহু, বহু, বহু। আচ্ছা, এত দূর উঠতেও পারা গেছে।
ওর জন্য আজকে টিকে আছি। পারা গেছে আর এখনো টিকে আছে।
যখন বিয়া করেন নাই তখন হয়তো ও
না, বিয়ার পরে আসছে এই লাইনে।
ও, বিয়ার পরেই এসেছেন এই লাইনে। আচ্ছা, আচ্ছা। তাহলে আপনার গুরুদেব বলা চলে, এইটাও গুরুদেব।
হ্যাঁ, এখন
ই যদি না বলে তাহলে আপনি উঠতে যেতে দিব না, তাহলে থোড়াই পারবেন, আর থোড়াই আসতে পারবেন।
ও যদি বলে যে ওই প্রোগ্রামটা যেতে
তো যাই হোক, আমাদের বৌদির নামটা কি?
অবশ্য আমার বউকে অনেক লোকে ইউটিউবের পর্দায় দেখেছে। প্রথম কথা হচ্ছে আমার বউ অ্যাক্টার লয়, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা।
যতটুকু পারছি আমি টুকটাক সাপোর্ট করে, ওকে যদি কেউ অ্যাক্টার বানাইছে, হ্যাঁ। সেটা হচ্ছে আমাদের পায়েল কুমারী।
আচ্ছা।
আর যদি অ্যাক্টার হয়েছে তো ওর জন্যে তো আমি আমার পায়েল বোনকে অসংখ্য ধন্যবাদ জানাবো, আচ্ছা। যে ওর জন্য আজ দু তিনটা ভিডিও ভাইরাল হয়েছে।
আচ্ছা।
আর
নামটা, বৌদির নামটা?
নামটা হচ্ছে যেটা আমার নাম যেমন এসপি জয়ন্ত।
আচ্ছা।
আমার টাইটেল ওটা আমার বাউরি।
আচ্ছা।
ওকে সবাই রিঙ্কু বলেই জানে।
রিঙ্কু, হ্যাঁ। রিঙ্কু বাউরি। রিঙ্কু বাউরি। তো বন্ধুরা, দাদার বহুর নাম তো বলেই দিল, হ্যাঁ, রিঙ্কু বাউরি। তো অবশ্যই যদি এই রিঙ্কু বৌদির সাক্ষাৎকার চাই, তো অবশ্যই মানে দুজনকে একসঙ্গে ইয়াদের যে গোপন প্রীতি, হ্যাঁ। গোপন প্রীতি ছিল কি?
টুকটাক ছিল হয়তো, অ্যাকচুয়ালি মানে কি বলবো?
টুকটাক মানে ছিল।
হ্যাঁ। দেখতে গেছি তখনই হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমাদের লাভ ম্যারেজ বটে, মানে এরকম লাভ ম্যারেজ যে ছিল হয়েছে ওটা না।
মানে হালকা দেখতে যাইয়ে ভালোবাসা হয়েছিল। মানে তো এটা যদি হিস্ট্রিটা জানতে চান আপনারা, তো অবশ্যই কমেন্টে আপনারা করবেন যে না দাদা জয়ন্ত দার বহুর মানে হিস্ট্রি বা ওদের কিভাবে লাইফটা কাটিয়েছে, কিভাবে বিয়েটা হয়েছে, সেটা যদি জানতে চান। আর এই যে দুই একটা গান করেছে যে, কি বলে, পায়েল কুমারী, ওয়া থ্রু দিয়ে,
মানে উহাকে সাপোর্ট করেছে,
উহাকে সাপোর্ট করেছে বলে এত দূর উঠতে পেরেছে। তো যদি ওই বৌদির সাক্ষাৎকার যদি আপনারা দেখতে চান, তো অবশ্যই কমেন্টটা করবেন। কমেন্ট আমরা দেখবো আগে, কমেন্ট যদি বেশি আসে তো এটা বৌদির সাক্ষাৎকার খুব জলদি আসবে। ওকে। এই যে আপনি এখন বর্তমানে আরো কি কোনো গান আপনার বার হবে না, এখন বর্তমানে কি পেশাতে ভুক্ত আছেন?
এখন আমি নিজের ইয়াতে যেটা যেটা কাজ আছে তার সঙ্গে এখন সরস্বতী পূজার সিজন তো, এডিটিং এ পুরাই ব্যস্ত আছি।
কাজ চলছে। সিজন, হ্যাঁ।
তো এখন নিজের চ্যানেলে একটা
আচ্ছা, আপনাদের মানে ক্যামেরা আছে কি?
হ্যাঁ, ক্যামেরা আছে।
আচ্ছা, যদি দর্শকরাকে জানাতেন, অনেকেই অডিয়েন্স কম টাকার মধ্যে খুঁজে, যদি আপনাদের সঙ্গে যদি কেউ কন্ট্যাক্ট করতে চায় এই ক্যামেরার বিষয়ে, তাহলে মানে যতগুলা আমাদের পুরুলিয়া জেলায় ক্যামেরা করছে তাদের থেকে কি কমে আপনি করবেন?
যেটা দেখো, মেন ব্যাপার হচ্ছে পরিচয়, বন্ধুত্ব এমন হচ্ছে ফ্রিও করতে হয়।
ফ্রিও।
আজ যা শুটিংটা হচ্ছে, হ্যাঁ। আজ যে তোমার সাথে আমার ভেট হলো, হ্যাঁ। আজ সে যেভাবে আছে, আজ মানে বিবেক, হ্যাঁ। উয়া টাইপের যেভাবে ও তো জানো একজন অন্ধ।
অন্ধ শিল্পী, ঠিক।
সেই হচ্ছে যার যেমন ক্ষমতা, সেভাবে আমরা রেট।
আচ্ছা, আপনি সবার পাশে কি দাঁড়ান?
আমি সবার পাশে দাঁড়াই। আমি ইয়ার আগে যত মানে ইউটিউব চ্যানেলে যদি কারো অসুবিধা হয়, আচ্ছা। তারও পাশে দাঁড়াই।
কারো যদি ইউটিউবের সমস্যা হয় তাহলে আপনার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারে?
হ্যাঁ, কন্ট্যাক্ট।
তাহলে এই ভিডিও যদি আপনার নাম্বার দিয়ে থাকলে কোনো অসুবিধা নেই?
না, আমার নাম্বার দিয়ে থাকলে কোনো অসুবিধা নেই।
আচ্ছা বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন, আমাকে অনেক লোকেই ফোন করেন যে আমার ইউটিউব চ্যানেলের নাম্বার দিয়ে আছে, এই কারণে অনেক অনেক লোকের সমস্যা আমি সলভ করেছি, কারো গ্রাফিক্স কন্টেন্ট, কারো রিউজ কন্টেন্ট, অনেক অনেক। তা সত্ত্বেও আমারও একটা দাদাকে পেয়ে গেছি, আমার মতনই একদম ব্রিলিয়েন্ট, মানে দাদা অনেক কিছু করেন, সব কিছু কাজ। যদি ইউটিউবের বিষয়ে কারো সমস্যা হয়ে থাকে অবশ্যই দাদাকে কন্ট্যাক্ট করবে। আমার এই ভিডিওর পর্দাটায় ভাসছে দাদার নাম্বারটা, আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আর কারো যদি গানের বিষয়ে শুটিং করতে চান অবশ্যই এই দাদার নাম্বার দিয়ে আছে, কল করবেন। আর পরবর্তী আপডেট আপনারা পাতেই থাকবেন। আর আপনারা কমেন্ট করবেন যে দেবরাজ দার ইন্টারভিউ চাই, তো দেবরাজ দার ইন্টারভিউ অবশ্যই আসবে। হ্যাঁ, তো আপনারা কন্টিনিউ ভাবে জুড়ে থাকবেন।
হ্যাঁ।
আপনি এই যে জগৎটায় নামিয়েছেন, আপনাদের গুরুদেবটা কে? আপনার গুরুদেব কে?
এখন আপাতত বর্তমানে যে পাশে আছে সে আমার গুরুদেব, সে হচ্ছে ধরণীধর মাহাতো।
আচ্ছা।
আমার কাকা বটে, মানে সম্পর্কের কাকা।
হ্যাঁ।
যার চ্যানেল আছে ডিডিও মিউজিক, ওর চ্যানেলে কাজ করছি। সব সময় আমার পাশে থাকে, খুব হেল্প করে।
আর ও চ্যানেলটা আমি আপাতত চালাই।
ওনার জন্য কি এত দূর উঠতে পেরেছেন?
হ্যাঁ, বলতে গেলে এখন যে টেকে আছে ওনার জন্যই আছে।
আচ্ছা।
নয়তো ছেড়ে দিতাম।
আচ্ছা, এই যে মিলিয়ন মিলিয়ন আপনার, হ্যাঁ, আপনার যে মিলিয়নে মিলিয়নে ভিউ গেছে গানগুলাই, আরো কি গান আপনার আসতে চলেছে এই সরস্বতী পূজায়?
<clears throat> সরস্বতী পূজায় আমার চ্যানেলে একটা গান আসছে ডালিয়া মিউজিকে।
আচ্ছা, আচ্ছা।
ঠিক আছে?
হ্যাঁ।
তো আমি বলবো কি না ব্যাপারটা, কিন্তু তা বলে দিচ্ছি, কেউ হয়তো খারাপ কমেন্ট করবে, করো না প্লিজ।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
দয়া করে বলছি, সবাই যেমন ভালোবাসে সেরকমই ভালোবাসবে।
আচ্ছা।
তো বিহাতে সবাই দেখলি যে ছামড়ায় আগুন গাড়ির কাঁচ ভেঙে ঠিক আছে?
লাগান দিল, লাগান দিচ্ছে, কাঁচ ভেঙে দিচ্ছে। হ্যাঁ।
না, নানা রকম করে জুটান দিল।
জুটান দিচ্ছে।
তো আমার গানটা যেটা সরস্বতী পূজা আছে, সেরকম টোটালি আলাদা।
একদম টোটালি আলাদা।
হ্যাঁ, যেটা টাইটেল হচ্ছে ধর্না।
ধর্না।
হ্যাঁ।
তো মানে ওইটা যদি একটুকু যদি দর্শকরাকে বুঝাই, মানে ঘুরাই পেঁচাই যদি একটুকু দর্শকরাকে জানাতেন।
হ্যাঁ।
সবাই তো বিয়ার ছামড়ায়, তোর বিয়ার ছামড়ায় আগুন লাগান দিব, এই কাঁচ ভাঙিয়ে দিব, অনেক রকম কিছু হচ্ছে। কিন্তু আপনার যে ওই গানটা ওই ধরনেরই একটা গান, তো ওইটা যদি একটুকু জিনিসটা যদি বলতেন দর্শকরাকে, তাহলে একটু ভালো হতো।
তো সরস্বতী পূজার আগে গানটা আসবে। আমি বলতে চাইছি যে এটা একটা কাল্পনিক ঘটনা বটে, কোনো বাস্তবের সঙ্গে কোনো মিল নেই।
মিল নেই।
সেটা আমি আগেই বলে দিচ্ছি, খারাপ কমেন্ট কেউ করবেন না।
আচ্ছা, আচ্ছা।
যেটা হচ্ছে যে আমি একজনকে ভালোবাসতি, ঠিক আছে, যেটা হয়তো আমার রিয়েল ঘটনা হতে পারে, তাও ওটা আমি ভিডিও কাল্পনিকই করেছি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আর 7 বছর ধরে ভালোবাসতি, ঠিক আছে, 7 বছর ভালোবাসার পর আর কিন্তু সাকসেস হলো না।
আচ্ছা, আচ্ছা।
তো তখন তো আর ধর্না ফর্না ছিল না।
না।
সেই সোচ নিয়ে গানটাকে আমি করেছি।
আচ্ছা, গানটা কি আচ্ছা, আচ্ছা, গানটা
মানে অ্যাকচুয়ালি অ্যাটিটিউড গান বটে। মানে তুই যদি আমাকে না চাই, তো আমি তোর জন্য, তোর বিয়ার দিনে আমি তোর বসবো ধর্নায়, মানে তোর দুয়ারে হ্যাঁ, ধর্নায় বসিয়ে দিবে।
ধর্নায় বসিয়ে দিবে। আচ্ছা, মানে উহাকে লিবে কি?
হ্যাঁ, লিবে।
আচ্ছা, ডাং পড়ুক আর মার পড়ুক, মানে কোনো নাই, নিতেই হবে উহাকে।
সে ডাং পড়ুক আর মার
আচ্ছা, মানে একদম টপিকসটা আলাদা।
হ্যাঁ, টপিকসটা আলাদা।
আচ্ছা, এই গানটা কি সরস্বতী পূজায় আসছে?
হ্যাঁ, সরস্বতী পূজা।
তো আপনারা চোখ রাখবেন ডালিয়া মিউজিক ইউটিউব চ্যানেলে, খুব তাড়াতাড়ি গানটা আসছে। হ্যাঁ, আপনারা সাপোর্ট করবেন, সেই লেভেলের ভালোবাসা দেখাবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকে, জোহার আর দণ্ডবত জানিয়ে আজকের আমার এই সাক্ষাৎ পর্বটা শেষ করতে চলেছি। কেমন হলো সাক্ষাৎ পর্বটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে like, comment, share আর সাবস্ক্রাইব করতে ভুলবেন নাই। আরো আপনাদেরকে একটা বিশেষ বিজ্ঞপ্তি, কেউ যদি সমস্যার মুখে পড়েন তো অবশ্যই আমার সঙ্গে বা দাদার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম। তো সকলকে জোহার আর দণ্ডবত জানিয়ে আজকে সমাপ্ত করছি। নমস্কার, জোহার, দণ্ডবত।
নমস্কার।